এবারে সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম। এবারে
Sheikh Mujibur Rahman uh, could not deal with the political movement in a democratic way.
দুই বছর পর্যন্ত শেখ মুজিবের নাম ছিল দেবদাস চক্রবর্তী।
রাত্রি আটটায় মঙ্গলবারে গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন।
চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন রেহানা আক্তার রানু এমপি।
যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন।
Silly people. Absolutely silly people.
এরই মধ্যে গরিবালা বারো বারো উনিশশো বিশ তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী।
ইতিমধ্যে ঘুরছে সোশ্যাল মিডিয়াতে।
বঙ্গবন্ধু সম্পর্কে এক ভয়াবহ চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। চলুন বিস্তারিত আজকে জানবো এই ভিডিওতে। কলকাতা সিভিল কোর্টের উকিল মিস্টার চণ্ডীদাস, তার এক মেয়ে ছিল যার নাম গৌরীবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলকাতাস্থ বাসায় নিয়মিতই যাতায়াত করত। এই সুযোগে চণ্ডীদাসের মেয়ে গৌরীবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তীর অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এভাবে চলতে থাকে দিনের পর দিন। তার ফলশ্রুতিতে এরই মধ্যে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরীবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরীবালা অরণ্য কুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার চক্রবর্তী ইহাতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও স্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গৌরীবালা বারো বারো উনিশশো বিশ তারিখে একটি পুত্র সন্তান জন্ম দেন। তার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমার চক্রবর্তীকে গৌরীবালাকে উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু অরণ্য কুমার রাজি হন না। এরই মধ্যে গৌরীবালার ছেলে দেবদাস বয়স দুই বছরে উন্নতি হয়েছে। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ করেন। চণ্ডীদাসের বিশ্বস্ত মহরি শেখ লুৎফুর রহমান ছিলেন একজন নিম্নবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাস মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না। এমন অবস্থায় গৌরীবালার ছেলে দেবদাসের বয়স যখন তিন বছর, তখন চণ্ডীদাসের মহুরি শেখ লুৎফর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তি সহ গৌরীবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরীবালার নাম রাখা হয় সাহেরা বেগম এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তীর পরিবর্তে শেখ মুজিবুর রহমান, যার এফিডেভিট নাম্বার একশো আঠারো, তারিখ দশ এগারো উনিশশো তেইশ সাল, কলকাতা সিভিল কোর্ট, পশ্চিমবঙ্গ, ভারত, যার সাক্ষী ছিলেন জনাব আব্দুর রহমান সাফায়াত, কোর্ট দারোগা, কলিকাতা, থানা পোস্ট ভান্ডারিয়া, সাবেক জেলা বরিশাল, এবং দ্বিতীয় সাক্ষী শ্রী অনিল কুমার, কোর্ট দারোগা, সাবেক জেলা বরিশাল। বন্ধুরা, আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
দুই বছর পর্যন্ত শেখ মুজিবের নাম ছিল দেবদাস চক্রবর্তী।
ধন্যবাদ।
চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন রেহানা আক্তার রানু এমপি।